ড্রয়িং রুমে বসে নিজের খুব পছন্দের একটা সিরিয়াল দেখছিল কাজল, আর তার পাশে বসে আছে রাবেয়া বেগম। এমন সময় হঠাৎ কলিং বেল বেজে ওঠায় কাজল বেশ বিরক্ত হলো। বিরক্তি নিয়ে দরজা খুলতে চলে গেল, কিন্তু দরজা খুলতে এসে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে চরম অবাক। সামনে অন্তিম দাঁড়িয়ে আছে। আজ হঠাৎ এই সময় অন্তিমের আগমন বেশ অবাক করা একটা বিষয়। ভেতর থেকে রাবেয়া বেগম বলে উঠলেন,
কিরে কাজল, কে এসেছে?
খালাম্মা, ভাইজান আইছে।
কে?
আর কিছু বলার আগেই অন্তিম ঢুকে পড়ল। তারপর সোজা ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। রাবেয়া বেগম এই সময় হঠাৎ অন্তিমকে দেখে বেশ চমকে উঠলেন। এই মুহূর্তে সে অন্তিমকে দুঃস্বপ্নেও এখানে আশা করেনি তার, তবে তার সাথে বেশ আনন্দ হচ্ছে তার, এই ভেবে যে যাক, সানাত তার মানে অন্তিমকে মানিয়ে নিয়েছে ছোঁয়াকে বিয়ে করার জন্য, তাই অন্তিম এসেছে। রাবেয়া বেগম নিজের ভাবনা ফেলে অন্তিমের দিকে তাকিয়ে হেসে বললেন,
এ কি অন্তিম, তুমি হঠাৎ এই সময়ে? কোনো দরকার ছিল?
জি, একটা অত্যন্ত দরকারি কাজেই এসেছি।
ও, তা দাঁড়িয়ে আছো কেন, বসো।
আমি বসতে আসিনি। আঙ্কেল বাসায় আছেন?
হ্যাঁ আছেন, ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছে।
ও, একটু ডেকে দিন ওনাকে, কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ডাকছি, আর ছোঁয়াকেও ডেকে দিচ্ছি, তুমি বসো। কতদিন পরে এলে। এই কাজল, অন্তিমের জন্য নাস্তা নিয়ে আয়।
না না, এসবের কোনো প্রয়োজন নেই, আমি এখানে খেতে আসিনি।
তা বললে হয় নাকি? তুমি কতদিন পরে এলে আমাদের বাসায়। তুমি বসো, আমি ডেকে আনছি।
বলেই তিনি চলে গেলেন। ড্রয়িং রুমে সোফায় মুখোমুখি বসে আছে অন্তিম, আরহাম মির্জা, রাবেয়া বেগম আর ছোঁয়া। পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে কাজল। তার মন বলছে আজ একটা কোনো বড়সড় ধামাকা হবে, আর সেই ধামাকা মিস করার পাত্রী নয়। আরহাম মির্জা বলে উঠলেন,
এ কি অন্তিম, তুমি কিছু খাচ্ছ না জেনেও?
আমি বললাম তো, আমি এখানে নাস্তা পানি খেতে আসিনি, কিছু জরুরি কথা ছিল।
আহা, ডিভোর্সের কথা পরেও বলা যাবে, তুমি আগে কিছু মুখে তোলো।
ডিভোর্সের কথা মানে?
হ্যাঁ, তুমি তোমার আর সানাতের ডিভোর্সের কথা বলতেই তো এসেছ, সে আমি জানি। আমি শুধু বলবো, যত দ্রুত সম্ভব ডিভোর্সের ঝামেলাটা সেরে ফেলো। যত দ্রুত এই ঝামেলা মিটবে, তত তাড়াতাড়ি তোমার আর ছোঁয়ার বিয়ের কাজটাও সেরে ফেলতে পারবো।
পর্দার আড়াল থেকে কাজল আস্তে করে সানাতের নাম্বারে কল করলো। তারপর সানাতকে পুরো কাহিনী বলে হোল্ড করে রেখে বাকি কাহিনী দেখায় মনোযোগ দিল। অন্তিম তৎক্ষণাৎ বলে উঠল,
সানাত আর আমার ডিভোর্স মানে? আমি সানাত আর আমার ডিভোর্সের কথা বলতে এখানে এসেছি, এটা আপনাকে কে বলল?
আর আমি আপনার মেয়েকে কেন বিয়ে করতে যাব?
মানে তুমি তোমাদের ডিভোর্সের ব্যাপারে কথা বলতে আসোনি? তাহলে কেন এসেছো তুমি?
এসেছি আপনার সাথে কিছু বোঝাপড়া করতে আরহাম মির্জা।
ছোঁয়া বাবা অবাক হয়ে তাকিয়েছেন, তারপর বলে উঠলেন।
এসব কোন ধরনের বেয়াদবি করছো তুমি?
বেয়াদবি তো এখনো শুরুই করিনি, তার আগেই বেয়াদব বলছেন? আমি বেয়াদবি শুরু করলে কিন্তু বেয়াদবির শেষ সীমা পর্যন্ত নিয়ে যাব আপনাকে।
আমার বাসায় এসে তুমি আমাকে শাসাচ্ছ, এত বড় স্পর্ধা!
আপনার ভাগ্য ভালো এটা আপনার বাসা, তা না হলে এতক্ষণে ঠিক কি করতাম আপনার কোনো ধারণাও নেই। সোজা পুঁতে ফেলতাম আরহাম মির্জা।
আরহাম মির্জা মুহূর্তে গর্জে উঠে বললেন।
অন্তিম, মুখ সামলে কথা বলো।
গলার আওয়াজ নিচে, আমার সাথে একদম গলাবাজি করবেন না। আর আমি এতক্ষণ ধরে নিজেকেই সামলিয়েই এসেছি, তবে আর পারছি না। আপনার আর আপনার স্ত্রীর সাহস কি করে হয় সানাতকে ডেকে এনে যা নয় তাই বলার? এত সাহস আপনাদের কে দিয়েছে বলুন? আমার স্ত্রীকে বাড়ি বয়ে ডেকে এনে তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তাকে ডিভোর্স চাইতে বললেন। আর আমি ভাবতে পারছি না আমি সানাতকে ডিভোর্স দেবো কি দেবো না সেটা বলার আপনারা কারা? আপনাদের কথায় আমি আমার বউ ছাড়বো? আর সাহস তো কম না আপনাদের, আবার নিজেদের চরিত্রহীন বেহায়া মেয়েকে আমার ঘাড়ে চাপাতে চান?
মুখ সামলে কথা বলো অন্তিম। আমার মেয়ের নামে একটাও বাজে কথা বলবে না বলে দিলাম।
খুব গায়ে লাগলো নাকি? আসলে সত্যি কথা একটু বেশি গায়ে লাগে। আর একটা অবাজে কথা বলিনি আমি আপনার মেয়ের নামে। আপনার মেয়ে ঠিক যা তাই বলেছি। যে মেয়ে 3.5 বছর প্রেম করে তারপর বিয়ের দিন হবু স্বামীকে ছেড়ে পুরাতন প্রেমিকের সাথে পালিয়ে যায় শুধুমাত্র টাকার লোভে, তাকে চরিত্রহীন ছাড়া আর কি বলে? আর আমার হাসি পায় ভাবতে যে আপনারা সানাতকে সরিয়ে আমাকে আপনার বেহায়া মেয়েকে দিয়ে বিয়ে দিতে চাচ্ছেন। মানে মাথা গেছে আপনাদের? আমার বিয়ে করা বউকে ডিভোর্স দিয়ে আপনার এই চরিত্রহীন ঠকবাজ মেয়েকে আমি বিয়ে করব? ঠিক কি কারণে আমাকে একটু বলুন তো? আপনার মেয়ে একটা লম্পট ছেলের সাথে পালিয়ে গিয়েছে, লিভ ইন রিলেশনশিপে ছিল, তারপর যখন সেই ছেলের চাহিদা মিটে গেছে আপনার মেয়েকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর অমনি আপনার মেয়ে তার ভুল বুঝতে পেরে আমার কাছে ছুটে এসেছে। আর আপনারাও কেমন বাবা মা, কোথায় মেয়েকে শাসন করবেন তা না উল্টো আরও মেয়েকে লেলিয়ে দিচ্ছেন।
চুপ করো অন্তিম। লেলিয়ে দিচ্ছে মানে? ছোঁয়া আর তুমি ভালো থাকবে তাই বলছি।
Just shut up. আমার ভালো আপনাদের ভাবতে হবে না, আমার ভালো আমি নিজেই ভাবতে পারি। আর আপনার এই অসভ্য মেয়েকে আমার থেকে দূরে থাকতে বলবেন, ওর ছায়াতেও আমার ঘেন্না পায়। আর আপনারাও শুধরে যান। আমার জীবনে যদি আপনাদের কারণে কোনো প্রবলেম তৈরি হয় তাহলে আমি এর শেষ দেখে ছাড়বো বলে দিলাম। অবশ্য দোষটা ঠিক আপনাদের একার নয়, আমার বলদ বউয়েরও আছে। ওই গাধা আপনাদের কানপট্টিতে তাল মিলিয়ে চলে।
নিজের ব্রেন না খাটিয়ে গাধার মতো ভ্যাঁ ভ্যাঁ করে কেটে কেটে চলে গেছে। কোথায় আপনার অসভ্য মেয়েটার গালে দু চারটা চড় লাগাবে, তা না উল্টো নিজের স্বামীকে এই অসভ্য মেয়েটার সাথে গুছিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। অনেক সহ্য করে নিয়েছি, কিন্তু এখন আপনারা যা ষড়যন্ত্র শুরু করেছেন তাতে আমার গাধা বউকে আর একা ছাড়া যাবে না। এবার সংসারে বাঁধতে হবে। তবে যদি ওই গাধার আক্কেল হয়, আমি আজকে গিয়েই ফ্যামিলি প্ল্যানিং শুরু করব। আর বউ নিয়ে রিস্ক নেওয়া যাবে না। আর আপনি আপনার মেয়েকে সামলে রাখুন, না হলে দ্বিতীয়বার যদি আপনার মেয়েকে আমি আমার জীবনে রি এন্ট্রি করতে দেখেছি, তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর আপনারাও এসব মূর্খ চিন্তা ভাবনা বাদ দিন। একজনের স্বামী আবার অন্যজনকে দেয় কি করে? আমি কি কোনো খেলনার জিনিস নাকি?
অন্তিম, তুমি আজ বড্ড বাড়াবাড়ি করলে। তোমাকে আমি ভালো ভেবেছিলাম।
পাশ থেকে বললেন রাবেয়া বেগম। অন্তিম ওনার দিকে তাকিয়ে বললেন,
আপনাকেও আমি অনেক ভালো মহিলা ভেবেছিলাম এক্স আন্টি, কিন্তু আপনি যা রূপ দেখিয়েছেন তাতে বাংলা সিরিয়ালের তথাকথিত সৎ মায়েদেরও হার বানিয়েছেন। আচ্ছা, আপনি না সানাতের খালা? খালারা এমন হয়? ছি, খালা মায়ের আরেক প্রতিচ্ছবি হয়। কিন্তু আপনি কি করেছেন? আপনি তো পুরো খালা জাতিকে অসম্মান অপমানিত করেছেন। লজ্জা থাকা উচিত আপনার। যাই হোক, আমি শুধু এতটুকুই বলতে এসেছি, আমার আর সানাতের জীবন থেকে দূরে থাকুন আর নিজের মেয়েকে সামলে নিন। কারণ আমি যদি একবার কোনো স্টেপ নেই তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর কিছু হবে।
বলে অন্তিম বেরিয়ে গেল। আর ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা ছোঁয়ার মা বাবা ছোঁয়া সকলেই স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। ছোঁয়া ভাবতে অবধি পারছে না অন্তিম তাকে আজ এত বড় অপমান করে চলে গেল। এটা কি সেই অন্তিম যে একটা সময়ে তার পেছনে পাগলা কুকুরের মতো ঘুরতো? এতটা অচেনা হয়ে গেল। আর এদিকে ফোনের ওপাশে লাইনে থাকা সানাত এতক্ষণ অন্তিমের সব কথা শুনেছে, সেও চরম বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। ভাবতে অবধি পারছে না অন্তিম তার হয়ে কথা বলছে। মনটা আনন্দে নেচে উঠল মুহূর্তে। তার পরের মুহূর্তে অন্তিমের বলা ফ্যামিলি প্ল্যানিং এর কথা মনে পড়তে লজ্জায় নুয়ে গেল সানাত। অন্তিম বাড়ি ফিরেছে সবে মাত্র, তার হাতে আইস বক্স। ঘরে ঢুকেই দেখলো সানাত চুপচাপ বিছানার বসে আছে। অন্তিম কোনো কথা না বললে সানাতের মুখোমুখি বসে সানাতের গালে যেখানে 5 আঙ্গুলের ছাপ ভেসে আছে সেখানে এক টুকরো বরফ ছুঁয়ে দিয়ে আলতো করে হাত রাখলো। তারপর আচমকা টুপ করে একটা চুমু খেয়ে বসলো সানাতের গালে। সানাত কিছু বুঝে উঠবে তার আগেই তার মাথাটা বুকের সাথে চেপে ধরলো অন্তিম। তারপর বলে উঠল,
সরি, রাগের মাথায় খুব জোরে মেরেছি, আর কখনো করবো না, প্রমিস।
সানাত কাঁপা কাঁপা হাতটা নিয়ে অন্তিমের পিঠে রাখলো। তারপর বলে উঠল,
আমি কিছুই মনে করিনি, কারণ ভুল আমার ছিল, অন্যায় আমি করেছিলাম। কিন্তু আপনি ওই বাড়িতে গিয়ে কি করছেন?
তোমার খালা খালু আর অসভ্য খালাতো বোনকে ডিটারজেন্ট ছাড়া ধুয়ে এসেছি।
আজ সকাল থেকে সানাত মহা ব্যস্ত। আজ ওহির বিয়ে, মানে ঘরোয়াভাবে ছোটখাটো করে আয়োজন, কাছের কিছু আত্মীয় স্বজন, গোটা বাড়ি ভরপুর। সানাত শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে ওহির ঘরের দিকে পা বাড়ল, কিন্তু অমনি পেছন থেকে কেউ হ্যাঁচকা টান দিয়ে অন্য ঘরে নিয়ে দরজা লক করে দিল। সানাত অবাক হয়ে তাকিয়ে আছে সামনের মানুষটার দিকে, তারপর বলে উঠল,
এ কি, আপনি হঠাৎ এভাবে এখানে টেনে আনলেন কেন?
ফ্যামিলি প্ল্যানিং করতে।
বলল অন্তিম। সানাত যেন ঝটকা খেল এমন কথা শুনে মুহূর্তে খেপে গিয়ে বলে উঠল,
কি, আপনি এখন এই সময় আমাকে ফ্যামিলি প্ল্যানিং করতে নিয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, কি করব? তুমি এত ব্যস্ত যে আমাকে তো এখন তোমার নাগাল পেতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাই এইভাবে চোরের মতো টেনে নিয়ে এসেছি।
দেখুন, আপনার এসব ফালতু কথা শোনার মতো সময় নেই আমার। এমনিতেই আমি কাজের যন্ত্রণায় শান্তিতে দম নিতে পারছি না, আর আপনি আমার সাথে এসব ফালতু কথা বলছেন এখন, তাও আবার সময় নষ্ট করছেন আমার। সরুন,
এইভাবে ইগনোর করছো? ছি ছি সানাত, আহত হলাম।
আপনার নাটক বন্ধ করুন তো, আমার অনেক কাজ আছে, ছাড়ুন।
এখন না হয় ছাড়লাম, কিন্তু রাতে তোমার খবর আছে।
সানাতের কান গরম হয়ে উঠল মুহূর্তে, হালকা রাগ দেখিয়ে বলল।
ছি, অসভ্য লোক, এত নির্লজ্জ কেন আপনি? কোনো কথা মুখে আটকায় না, ঠোঁট কাটা লোক।
অন্তিম বাঁকা হেসে বলল।
এখনো তো আসল কাজ করিনি, তার আগেই আমি অসভ্য। আর হাজব্যান্ড ওয়াইফ দুজনেই লজ্জাবতী হলে তো মহা সমস্যা। তুমি এমনিতেই যে লজ্জাবতী, তোমার সাথে যদি আমিও তোমার মতো লজ্জাবতী হই, তাহলে আমার আর বংশের বাতি যে জ্বলবে না, জ্বলবে বলে মনে হয় না। তাই আমার বংশ রক্ষা করতে হলে আমাকে একটু নির্লজ্জ হতেই হবে।
সানাত লজ্জায় মাথা তুলে তাকাতে অব্দি পারছে না। অন্তিম হো হো করে হেসে ফেলল সানাতের এই হাল দেখে। সানাত ঈর্ষ রাগ দেখিয়ে বলল।
দিন দিন চরম অসভ্য হয়ে গিয়েছেন আপনি, পথ ছাড়ুন আমার।
বেশ, যাচ্ছ যাও। আলমারিতে গিয়ে দেখো একটা লাল শাড়ি আছে, ওটা বড় আছে।
সানাত মিষ্টি করে হাসল, তারপর চলে গেল। এদিকে অন্তিম জানে না ওই শ্যামবতীর হাসিতে কি ছিল, কিন্তু সে বুঝল এই মুহূর্তে এসে আবার আটকে গেল ওই মারাত্মক ভুবন ভুলানো হাসিতে। ওহি সেজে গুজে বসে আছে। সানাত রেডি হয়ে সবে মাত্র ওহির কাছে এসেছে। ওহি সানাতকে দেখা মাত্রই রেগে বলল।
কিরে হারামজাদি, তুই এতক্ষণে এসছিস?
বিয়ের দিনেও তুই আমাকে গালিগালাজ করছিস, বেয়াদব।
তো করবো না, তুই কেমন বেস্ট ফ্রেন্ড, একটা বারও আমার খোঁজ নিতে আসলি না।
আমি তোর বিয়েতে খেটে মরছি আর তুই আমাকে বলছিস আমি খোঁজ নেই না।
আমার কাছে তো আর আসিসনি।
নাটক কম কর ফাজিল, খাবার এনেছি কি খেয়ে নে।
দোস্ত, তুই আমার সত্যিকারের বান্ধবী, একদম আপন। আমি খিদা জ্বালায় মরে যাচ্ছিলাম। মানে আমার বিয়েতে আমি অভুক্ত, এটা কোনো কথা? আমি বাদে সবাই পেট পুড়ে খেয়ে নিয়েছে।
ঠিক তিন কবুল আর একটা স্বাক্ষর করতে ওহি আজ কারো বিবাহিত স্ত্রী হয়ে উঠল। এই কিছুক্ষণ আগেই বিয়ে পড়ানো শেষ হয়েছে ওহি আর রাদিফের। ওহি নতুন বউ হয়ে ঘোমটা টেনে বসে আছে আর পাশে বসে সানাতর মজা নিচ্ছে। সবশেষে কাজীকে বিদায় দিতে গেলেই অন্তিম আটকে পড়ল।
দাঁড়ান কাজী সাহেব, কোথায় যাচ্ছেন?
কেন বাবা, আমার কাজ তো শেষ।
কে বলল আপনার কাজ শেষ? এখনো আরেকটা বিয়ে পড়ানো বাকি।
অন্তিমের বলা এই একটা কথা যেন বজ্রপাতের মতো পড়ল ঘরের ভেতর। উপস্থিত সকলে অবাক, কাজী নিজেও অবাক হয়ে পড়ল।
বিয়ে তো হয়ে গেছে বাবা, তুমি আবার কার বিয়ের কথা বলছো?
বলে তিনি পেছনে খুঁজতে লাগলেন। অন্তিম বলে উঠল,
আপনি ওদিকে কি খুঁজছেন? পাত্র তো আমি, আমি আমার বিয়ের কথা বলছি।
এবার যেন উপস্থিত সকলে কিং কর্তব্য বিমূঢ়। কাজী যেন হোঁচট খেলায়। এরপর ঠোক গিলে বললেন,
তা কি করে সম্ভব বাবা, তুমি তো বিবাহিত, বউ আছে তোমার।
তাতে কি হয়েছে? দ্বিতীয়বার কি বিয়ে করা যায় না? আহ,
সানাত যেন এই কথা শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনি চলে উঠল। মুহূর্তে চিল্লিয়ে বলে উঠল,
এই আপনি কি সব বলছেন? আপনি দ্বিতীয় বিয়ে করবেন মানে?
অন্তিম সানাতের দিকে একটা বিরক্তি নিয়ে বলল।
থামো তুমি।
তারপর আবার কাজীর দিকে তাকিয়ে বলল।
আপনি শুরু করুন কাজী সাহেব, আমি আবার দ্বিতীয় বিয়ে করব। প্রথম বিয়েটা আমার মন মতো হয়নি, পরিস্থিতি আলাদা ছিল, তাই এবার দ্বিতীয়বার বিয়ে করব।
কাজী মিনমিন করে বলল।
কিন্তু বিয়েটা কাকে করবে বাবা? পাত্রী কই?
কেন, আপনি চোখে দেখছেন না?
তারপর সানাতের দিকে ইশারা করে বলল।
ওই যে পাত্রী। তো
কিন্তু ওটা তো তোমার বউ।
আমি কখন বললাম আমি অন্য কোনো মেয়ে বিয়ে করব?
কিন্তু তুমি তো বললে তুমি দ্বিতীয়বার বিয়ে করবে।
তো আমি শুধু বলেছি আমি দ্বিতীয়বার বিয়ে করব। কাকে বিয়ে করব কি সেটা তো বলিনি। আর বিয়ে করা বউকে কি দ্বিতীয়বার বিয়ে করা যায় না? কোনো সমস্যা আছে?
হ্যাঁ করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপারটা একটু কেমন না?
যেমনই হোক আমি করব। আমার শখ, আমার বউ, আমি আমার মনের মতো করে বিয়ে করব। বিয়ে নিয়ে সবারই কম বেশি অনেক স্বপ্ন থাকে, কিন্তু প্রথম বিয়েটা হুট করেই হয়ে গেল, তাই আবার করব। আপনি শুরু করুন। আমার বউ একদম লাল বেনারসিতেই আছে, আর পাঞ্জাবিতেও আমি আছি।
বলেই সানাতের দিকে তাকালো অন্তিম। সানাত মাথা নিচু করে ঠোঁট কামড়ে লাজুক হাসল। অন্তিমও হেসে ফেলল। তারপর দুজনে মুখোমুখি বসলো। তারপর আরো একবার নতুন করে শুরু করলো সবটা।
পুরনো সব অপূর্ণতা আজ পূর্ণতা পেল অন্তিমের হাত ধরে। পুরো ঘর ভর্তি আত্মীয় স্বজন। সানাত লজ্জায় তাকাতে অবধি পারছে না। না জানি তারা এই পাগলামিকে কি ভেবেছে। সানাত মাথা নিচু করে বসে আছে, তার গাল বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। সানাতের আজও মনে আছে সেই বারও সে কবুল বলতে গিয়ে কেঁদেছিল, এবারও কাঁদছে। তবে তফাৎ একটাই, গতবারের কান্নাটা অসহায়ত্বের ছিল আর এবারের কান্নাটা সুখের প্রাপ্তির। সানাত বিশ্বাস করতে বাধ্য, অপেক্ষা আর ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। আর অন্তিম বিশ্বাস করতে বাধ্য, ওপরওয়ালা যা কেড়ে নেয় তার চেয়েও হাজার গুণ বেশি ফিরিয়ে দেয়। ঘড়ির কাঁটায় রাত 12:30। সানাত সবে মাত্র ঘরের দিকে পা বাড়িয়েছে। আজকের রাতটা রাদিফকে এখানে রেখে দেওয়া হয়েছে। ওহির বাসর ঘর সাজিয়ে সানাত নিজের ঘরে পা রাখলো। তবে তার ঘরে ঢুকে এসে যা দেখতে পেল তাতে সে পুরোপুরি স্তব্ধ। তার সামনে অন্তিম পুরো খাট ফুল দিয়ে সাজিয়ে খাটের মাঝে বসে আছে। সানাতকে দেখা মাত্রই অন্তিম বলে উঠল,
সারা জীবন শুনে আসলাম বাসর রাতে নাকি বউরা বরের জন্য অপেক্ষা করে, আর আমার ক্ষেত্রে তো পুরো উল্টো। আমি তোমার জন্য বসে আছি আর তোমার কোনো পাত্তাই নেই। মান ইজ্জত আর রইল না।
সানাত দরজা লক করে এসে বলল,
এসব কি কি করছেন আপনি? এসব পুরো খাট এভাবে ফুল দিয়ে সাজিয়েছেন কেন?
কি করব বলো, আমার তো আর বাসর ঘরের খাট সাজিয়ে দেওয়ার মতো কেউ নেই, তাই নিজেরটা নিজেই সাজালাম। তুমি ভাবতে পারছো সানাত, আমার ছোট বোনও বাসর করে ফেললো, আর আমি বিয়ের এত মাস হয়ে গেল অথচ আমি করতেই পারলাম না।
সানাত লজ্জা লাল হয়ে গেছে, তবুও মিথ্যে রাগ দেখিয়ে বলল,
ছি, কি অসভ্য লোক আপনি! নিজের বোনের বাসরের কথা বলছে, আর আপনার কি একটু লজ্জা করে না? এত নির্লজ্জ কেন আপনি? ছি!
অন্তিম কিছু না বলে খাট থেকে নেমে সানাতের সামনে গিয়ে দাঁড়ালো। ওই মুহূর্তে লোডশেডিং হয়ে গেল। সানাত সামনে দাঁড়িয়ে থাকা অন্তিমকে আঁকড়ে ধরে বলল,
এ কি অন্ধকার হয়ে গেল কেন?
ভালোই হয়েছে, এবার আমি আমার কাজ শান্তিতে করতে পারবো।
মানে?
আপনার নির্লজ্জ মানুষটা আজ নির্লজ্জে সর্বশেষ অবধি যাবে। চলুন খাটে গিয়ে ফ্যামিলি প্ল্যানিং করি।
বলে এক টানে কোলে তুলে নিল সানাতকে। সানাত লজ্জায় মুখ লুকালো অন্তিমের বুকে। অন্তিম হাসল। ভাগ্যিস আজ লোডশেডিং হয়েছিল, নয়তো সানাত আজ আবারও কঠিন প্রেমে পড়তো অন্তিমের সেই নজর কাড়া হাসির প্রেমে। অতঃপর আজ বহু বাধা আর দূরত্বের পরে অবশেষে একত্রিত হলো দুটি দেহ আর মিলন হলো আত্মার সাথে আত্মার। আজকের এই পূর্ণিমার চাঁদও সাক্ষী হলো একটি মধু চন্দ্রিমা রাতে। চাঁদ হাসলো কি হাসলো না বোঝা গেল না, তবে আজ অবশেষে পূর্ণতা মিলল অন্তিম আহসান আর সানাত নামের দম্পতির। আয়নার সামনে দাঁড়িয়ে খোপায় গাজরাটা বেঁধে নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে শাড়ি পরিহিত 8.5 মাসের অন্তঃসত্ত্বা সানাত এত বড় পেট নিয়ে সে শাড়ি পরেছে। নিজের কাছে নিজেকে জোকার মনে হচ্ছে। হাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও অন্তিমের জোড়াজুড়ির কাছে হার মেনে শাড়ি পরেছে। আজকে ছোঁয়ার বউ ভাত সবকিছু বলে ছোঁয়া নিজেকে শুধরে নিতে নতুন করে একটা চাকরিতে জয়েন করেছিল। সেখানে তার কলিগ ফাহাদের সাথে আলাপ এবং যা অবশেষে বিয়েতে পরিণত হয়েছে। সানাত বেজার মুখ করে দাঁড়িয়ে আছে। এমন মুহূর্তে ঘরে প্রবেশ করলো অন্তিম। আয়নার সামনে এসে সানাতকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি ঠেকিয়ে বলল,
বাহ, আমার শ্যামবতীকে খুব সুন্দর লাগছে তো, চোখ ফেরানোই যাচ্ছে না।
থামুন আপনি, একদম বাড়িয়ে বলবেন না। দেখুন আমাকে পুরো ঢোলের মতো লাগছে।
কে বলেছে তোমাকে? বলেছে তোমাকে ঢোলের মতো লাগছে?
কারো বলতে হবে কেন? আমার কি চোখ নেই নাকি? আমি নিজেই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চোখ তো আমারও আছে, কিন্তু আমার চোখে তোমাকে মোটেও ঢোলের মতো লাগছে না, বরং মিষ্টি আলুর মতো লাগছে।
ব্যাস। সানাত সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর রাগে কচকচ করে বলে উঠল।
কি? আপনার আমাকে আলু মনে হচ্ছে?
অন্তিম ঠোক গিলে বলল,
হ্যাঁ, মিষ্টি আলু।
একদম চুপ, অসভ্য লোক কোথাকার, সরুন বলছি।
এ কি সানাত ডার্লিং, তুমি খেপে যাচ্ছ কেন? মিষ্টি আলু কি খারাপ নাকি? ওটা তো সুইট, একদম তোমার মতো।
একটাও কথা বলবেন না আপনি, আপনার জন্যই সবটা হয়েছে। নিজে তো একদম হিরো সেজে যাচ্ছেন, মেয়েরা তো হুমড়ি খেয়ে পড়বে, আর আমাকে আলু বানিয়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, উফ ও সানাত, মেয়েরা আমার উপর হুমড়ি খেলো কি খেলো না তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু তুমি, আমার শুধু তুমি হুমড়ি খেলেই হলো। আর আমার সানাতকে মোটেও আলু লাগছে না, গুলুমুলু লাগছে। ইচ্ছে করছে কি যে করি।
সানাত লজ্জা লাল হয়ে গেছে, তবু রাগ দেখিয়ে বলল।
থামুন নির্লজ্জ লোক।
তুমি যাই বলো সানাত, আমি নির্লজ্জ না হলে তুমি প্রেগনেন্ট হতে না। তোমাকে এত গুলুমুলু কিউট লাগছে দেখে আমার তো ইচ্ছা করছে 12 মাসই তোমাকে প্রেগনেন্ট বানিয়ে রাখি। আমার ফ্যামিলি প্ল্যানিং বন্ধ করা যাবে না।
ছি ছি, থামুন ঠোঁটকাটা লোক, মুখে কিচ্ছু বাঁধে না, অসভ্য।
অন্তিম হো হো করে ঘর কাঁপিয়ে হেসে উঠল। ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাচ্ছে অন্তিম, তার পাশে বসে আছে সানাত। সানাত বাইরের দিকে তাকিয়েই বলে উঠল।
আচ্ছা, আর কতক্ষণ লাগবে পৌঁছাতে?
অন্তিম ড্রাইভ করতে করতেই বলল,
বেশিক্ষণ না, 20 মিনিটের মতো লাগবে।
ও।
কিছুক্ষণ পর সানাত আচমকা জানলা দিয়ে বমির জন্য মুখ বাড়িয়ে দিল। অন্তিম সঙ্গে সঙ্গে ফিরে তাকালো, তারপর এক হাতে সানাতকে ধরে বলল,
সানাত, খারাপ লাগছে? আমাকে বলো।
সানাত বমির কারণে কিছুই বলতে পারছে না। এদিকে অন্তিম অস্থির হয়ে পড়েছে। এর মধ্যে সামনে তাকাতেই দেখলো একটা চলন্ত ট্রাকের মুখোমুখি তারা। অন্তিম কোনো রকমে গাড়ি কন্ট্রোল করে কাটিয়ে নিলেও শেষ রক্ষা হলো না। মুহূর্তেই তারা একটা খাম্বার সাথে সংঘর্ষ হলো। কিছুক্ষণ পর অন্তিম কোনো রকমে চোখ খুলে তাকিয়ে সানাতের দিকে তাকিয়ে তার শ্বাস বন্ধ হওয়া জোগাড়। সানাত রক্তাক্ত হয়ে পড়ে আছে, একটা হাত জানালার বাইরে আর হাত থেকে চুইয়ে পড়ছে রক্ত। অন্তিমের শরীরে সর্বোচ্চ শক্তি দিয়ে চিৎকার করে উঠল। তারপর পাগলের মতো সানাতকে ধরে বলল,
সানাত, এই সানাত, চোখ খোলো জান, প্লিজ এমন করো না। সানাত, কলিজা আমার কষ্ট হচ্ছে, দেখো। কথা বলো না সানাত, আমি পাগল হয়ে যাব সানাত, তোমার কিচ্ছু হলে মরেই যাব।
হসপিটালে ওটির সামনে করিডোরের ফ্লোরে এলোমেলো হয়ে বসে আছে অন্তিম। তার থেকে একটু দূরে চেয়ারে বসে সে কখন থেকে কাঁদছে ওহি। সানাতের এই খবর শোনার পর নিজেকে কোনোভাবে সামলাতে পারছে না ওহি। রাদিফ বারবার বোঝাচ্ছে, কিন্তু ওহি মানতে পারছে না। অন্তিমের মা অর্পিতা আঞ্জুম উঠে এসে ছেলের সামনে বসে মাথায় হাত বুলিয়ে বললেন,
অন্তিম বাবা, এখানে এমন করে বসে থাকিস না, ঠিক হয়ে যাবে সানাত।
অন্তিম ছলছল চোখে মায়ের দিকে তাকালো। তারপর মুহূর্তেই গলার ভেতর এতক্ষণ ধরে দলা পাকানো কান্নাগুলো বেরিয়ে আসলো। মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে বলে উঠল,
মা, আমার সানাত, আমার সানাতকে এনে দাও মা। আমি আর কিচ্ছু চাই না, শুধু সানাতকে চাই মা। আমি বাঁচবো না ওর কিছু হলে। আমি কেন একটু সচেতন হলাম না মা? আমার জন্য আমার সানাতের আজ এই হাল।
অন্তিম বাবা, শান্ত হ, কিচ্ছু হবে না, দেখিস।
আমি কিভাবে শান্ত হব মা? আজ সকালেও সানাত একদম ঠিক ছিল, আমার সাথে রাগ দেখাচ্ছিল, আর সেই সানাত আমার চোখের সামনে রক্তাক্ত হয়ে পড়েছিল। আমি কি করে নিজেকে বুঝে দেব মা?
অন্তিমের কান্নার মাঝে একজন নার্স বেরিয়ে এসে বলল,
পেশেন্টের 2 ব্যাগ ব্লাড লাগবে, প্লিজ ইমিডিয়েটলি জোগাড় করুন।
অন্তিম তাড়াতাড়ি উঠে দাঁড়ালো, তারপর বলল,
আমার ওয়াইফের অবস্থা কেমন?
এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, প্রচুর ব্লাড গেছে আর উনি প্রেগনেন্ট, ইনজুরিও হয়েছে। আপনারা ব্লাডের ব্যবস্থা করুন।
বলেই নার্স চলে গেল। করিডোরে এখনো ঠায় বসে আছে অন্তিম, ওহি, রাদিফ, অর্পিতা আঞ্জুম, ওয়ালিদ আহসান। কিছুক্ষণ হলো ছোঁয়ারাও এসেছে। সকলেই অপেক্ষায় আছে একটা ভালো খবরে। সানাতের সিজার অপারেশন চলছে। কিছুক্ষণ পরেই ভেতর থেকে একটা নতুন প্রাণ চিৎকার করে কেঁদে উঠল। তার কান্নার মাধ্যমে সে জানান দিচ্ছে সে যে এসে গেছে। অন্তিম সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। এক অদ্ভুত অনুভূতি হচ্ছে তার ভেতর। তারপর কিছুক্ষণ পরেই একজন নার্স একটা ফুটফুটে বাচ্চা নিয়ে বেরিয়ে এলো। অন্তিম কোলে দিয়ে বলল,
আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে হয়েছে।
অন্তিম সেসবে কান না দিয়ে জিজ্ঞেস করল।
আগে বলুন আমার ওয়াইফ কেমন আছে?
আলহামদুলিল্লাহ, মা আর বেবি দুজনেই রিস্ক থেকে মুক্ত, ভালো আছে।
অন্তিম স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার নিষ্প্রভ চোখে তাকালো সদ্য তার কোলে দেওয়া নবজাতকের মুখের দিকে। চেহারা কার মতো ঠিক বোঝা যাচ্ছে না, তবে গায়ের রং যে মায়ের মতো পেয়েছে তা একদম স্পষ্ট। বাচ্চারা ট্যাপ ট্যাপ করে তার বাবার দিকে তাকিয়ে আছে। অন্তিমের চোখের কোটর বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা নোনা জল। তারপর আলতো করে চুমু খেলো মেয়ের কপালে। বলল,
আমার শ্যামবতীর শ্যামকন্যা, আমার আরেকটা আম্মু। পাপা তোমার জন্য কত এক্সাইটেড ছিল তুমি জানো?
শুধু তুমি একা এক্সাইটেড ছিলে না, আমরাও ছিলাম।
পেছন থেকে বলল ওহি।
আমি বেশি ছিলাম তোর থেকে, বুঝলি?
বললেই হলো নাকি? দাও বাবুকে আমার কোলে দাও। আমার সানাতের সন্তান, আমি ওকে নেব না? ও আমার কত আদরের হবে জানো তুমি, মাথায় করে রাখবো ওকে আমি।
অন্তিম হাসল, তারপর বাচ্চাকে ওহির কোলে দিল। ওহি নিয়েই বলল,
ভাইয়া, আম্মু আব্বু দেখো, একদম সানাতের মতো মিষ্টি হয়েছে। আমার খুব আনন্দ হচ্ছে এটা ভেবেই যে ও আমার সানাতের অংশ। মাশাল্লাহ।
এই ওহি, আমার নাতনিকে আমার কোলে দে বলছি। তুই যেভাবে নাচানাচি করছিস আমার নাতনি ভয় পাবে।
বললেন অর্পিতা আঞ্জম।
আম্মু, আমি তো মাত্রই নিয়েছি।
চুপ কর, দে আমার কাছে। না না, আমি নেব আমার নাতনিকে। আমার নাতনি ওর দাদা ভাইয়ের কাছে আসতে চাচ্ছে, সরো তোমরা।
বললেন অন্তিমের বাবা ওয়ালিদ আহসান।
না, আমার নাতনি ওর দাদুর কাছে যাবে।
আরে না মা, বাবু এখন ওর ফুপা আঙ্কেলের কাছে যাবে।
বলল রাদিফ, ওহিও দেবে না, ওহিও দেবে না, আড়ি দিয়ে বসলো। অন্তিম দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের বাচ্চা মোহ কাণ্ড কারখানা দেখছে। তারপর সে ওহির কোল থেকে মেয়েকে নিয়ে বলে উঠল,
আমার মেয়ে আমার কাছেই থাকবে। এখন সে তার বাবার সাথে মাম্মাকে দেখতে যাবে।
বলে বাবুকে নিয়ে সানাতের কেবিনের দিকে পা বাড়ালো। এদিকে উপস্থিত সকলে হেসে ফেলল এমন কাণ্ড দেখে। অন্তিম দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখলো ধবধবে সাদা বেডে সানাত ঘুমিয়ে আছে। অন্তিম মেয়েকে নিয়ে আস্তে করে সানাতের সামনে দাঁড়ালো। তারপর আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিল সানাতের কপালে। সানাত চোখ পিটপিট করে তাকালো। অন্তিম সানাতের দিকে তাকিয়ে বলল,
কেমন আছো?
সানাত দুর্বল কণ্ঠে বলল,
ভালো। আমার বেবি
অন্তিম নিজের কোলের দিকে ইশারা করে বলল,
এই যে আমি আর আমার মেয়ে তোমাকে দেখতে এসেছি।
সানাত ক্যানোলা লাগানো হাতটা বাচ্চার গায়ে আলতো করে রেখে বলল,
কার মতো হয়েছে?
আমার শ্যামবতীর মতো।
আমার মতো কেন হলো? আপনার মতো সুন্দর হলেই তো পারতো।
অন্তিম সানাতের ঠোঁটে এক আঙুল রেখে বলল।
চুপ, আমার মেয়ে আমার ঘরের পূর্ণিমার চাঁদের মতো হয়েছে।
সানাত হাসল, তারপর বলল।
বাবা, মেয়ে তো দেখছি আসতে না আসতে বাবার ভক্ত হয়ে গিয়েছে, একদম বাবার বুকের সাথে চুপটি করে লেগে আছে।
অন্তিম হাসলো, তারপর বলল।
হ্যাঁ, ওর পাপার হার্টবিট শুনছে। ওর পাপা ওকে আর ওর মাম্মামকে কতটা ভালোবাসে সেটাই দেখছে।
বাকিরা কোথায়?
বাইরে দাঁড়িয়ে ঝগড়া করছে
কেন?
কে আগে কোলে নেবে এই নিয়ে। আমার মেয়ে অতিষ্ঠ হয়ে গেছিল, তাই আমি পালিয়ে নিয়ে এসেছি মেয়েকে।
সানাত খিলখিল করে হেসে উঠল। অন্তিম বুকে হাত চেপে ধরে বলল।
ইস, আমি আবারও মরলাম সানাত, তোমার ঘায়েল করা হাসিতে।
সানাত হাসলো, অন্তিম বলে উঠল।
কে কে জানতো যে মেয়েটাকে একসময় জেদের বসে সম্পূর্ণ অনিচ্ছায় এনেছিলাম, সে একদিন আমার সন্তানের মা হবে। তাকে কখনো নিজের থেকেও বেশি ভালোবাসবো। অতঃপর গল্পটা তোমার আমার ছিল।
হ্যালো বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আমাদের পুতুল ডায়েরির সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।